সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো বা কী দামে ক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসাজ ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় করা হলো। দর্শক, এই যে আমার সামনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন দর্শক, আজকে মরিচের বাজার প্রচুর বাড়তি। দর্শক, প্রতিটা মনেতে প্রতিটা মরিচ প্রতিটা মনে এক হাজার কইরা বাইরে গেছে। দর্শক, আজকে প্রতিটা মরিচেরই মনে এক হাজার কইরা বাইরে গেছে। দর্শক দেখো দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনা, এই যে দেখেন বাস্তা আছে ঝনঝনে শুকনা। এটার বাজার গেছে আজকে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার ছয়শো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচের দাম বাইরে গেছে, আমদানি কম হওয়ার কারণে দাম বাইরে গেছে। দর্শক, এই যে দেখেন দর্শক, চারপাশে শুধু মরিচ। আজকে মরিচ প্রচুর ক্রয় করা হয়েছে, দাম বৃদ্ধি হওয়ার কারণে তারপরও প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। এই যে দেখেন ঝনঝনে শুকনা। এই যে দেখেন দর্শক, এভাবে পলি করে ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, যে কোনো বাজারে এগুলা পলি করে পাঠানো হয় এবং দেশের বিভিন্ন জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ সেল দিয়ে থাকি। তো দর্শক, আজকে মরিচের বাজার প্রচুর বাইরে গেছে, বাজার প্রতিটা মনেতে এক হাজার করে বাইরে গেছে। দর্শক দর্শক আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে লালি মরিচ, যেটাকে লালি বলে। দর্শক, এটারও মনে এক হাজার টাকা বাইরে গেছে। এই যে দেখেন ঝনঝনে শুকনা, এটা হচ্ছে কারেন্ট যে মরিচটা আছে এটা লালি মরিচ। তো এটার বাজার গেছে আজকে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত। এই যে দেখেন দর্শক, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত। এই যে দেখেন লালি মরিচের বাজার প্রচুর বাইরে গেছে। এই যে দেখেন পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার গেছে এইটার। দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনা, এই যে দেখেন দর্শক ঝনঝনে শুকনা, যেটাকে লালি বলে, এটা হচ্ছে কারেন্ট মরিচের লালি। দর্শক, এই যে দেখেন। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক, যেটাকে জিরা আকাশি বলে বা জিরা বিন্দু যেটাকে বলে, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ, জিরা মরিচ যেটাকে বলে। দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ। এই যে দেখেন ঝনঝনে শুকনা, এটা হচ্ছে জিরা মরিচ। এটার বাজার গেছে আজকে আট হাজার দুইশো থেকে আট হাজার ছয়শো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, আট হাজার দুইশো থেকে আট হাজার ছয়শো পর্যন্ত। ঝনঝনে শুকনা, কোনো মিক্সার পাইবেন না দর্শক। এই যে দেখেন ঝনঝনে শুকনা। দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনে মরিচ সেল দিয়ে থাকি সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে মাত্র দুই টাকা কমিশনে মরিচ সেল দিয়ে থাকি। এই যে দেখেন মরিচ কী রকম বাঁচতেছে, ঝনঝনে শুকনা। অনেকে বলে যে ভাই মরিচ ভেজা হয় নাকি, আবার মরিচের মধ্যে কোনো মিক্সার থাকবে নাকি। এই যে দেখেন দর্শক, কোনো মিক্সার পাইবেন না দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা যেটাকে বলে।
এটার বাজার গেছে আজকে, এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা, এটার বাজার গেছে আজকে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। দর্শক, মরিচের আমদানি কম হওয়ার কারণে প্রচুর মরিচের দাম বৃদ্ধি পাইছে। এই যে দেখেন দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন ঝনঝনে শুকনা, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এটারও বাজার আজকে প্রচুর বাইরে গেছে। প্রত্যেকটা মরিচের বাজার ভাই প্রত্যেকটা মরিচের এক হাজার কইরা মনে বাইরে গেছে। দর্শক, আজকের বাজারে প্রতিটার মনের এক হাজার কইরা বাইরে গেছে। এটা হচ্ছে কারেন্ট মরিচ, এটার বাজারে গেছে আজকে সাড়ে আট হাজার থেকে নয় হাজার পর্যন্ত। দর্শক, এই যে দেখেন দর্শক, প্রতিটা মনের এক হাজার কইরা বাইরে গেছে। দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। তো দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।